বলেন না সুবহানাল্লাহ। কালিমার সাথে আমাদের কোনো দুশ্মনী নাই, কারণ আমরা মুসলমান। আমরা এখানে যারা বসে আছি, কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদেরকে আমরা পরোয়া করি না, তাদেরকে ভয় করি না, কারণ আমরা মুসলমান। আমরা ওমরের উত্তরসূরি, আমরা খাব্বাবের উত্তরসূরি, আমরা তারিক বিন জিয়াদের উত্তরসূরি, আমরা সেই আবু বকরের উত্তরসূরি। কোন নাস্তিকের কাছে মুসলমান মাথা নত করতে পারে না, মাথা নত করতে পারে না। কথা বলে ঠিক না? সম্মানিত উপস্থিতি, যতক্ষণ বসতে হবে, যতটুকু সময় আপনাকে সময় দিবেন, যতটুকু সময় এখানে দিবেন, যতক্ষণ বসে থাকবেন, আল্লাহর কসম পীরের মতো থাকবেন। আল্লামা সাইদি বলছে, যদি বেঁচে থাকো পীরের মতো, সিংহের মতো এক ঘন্টাই যথেষ্ট। 500 বছর বেঁচে থাকার কোনো মূল্য নাই। যদি নরম, মানে যদি বীরের মতো আর বিড়ালের মতো বাঁচতে চান, 500 বছর হায়াত পেয়েও আপনার দিয়ে কোনো কাজ হবে না। ঠিক কিনা বলেন? আমরা সেটা স্বচক্ষে দেখলাম বিগত কয়েকদিন আগে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমি এই পার্বতীপুর এই তাফসীরুল কোরআন মাহফিল থেকে জানাতে চাই, তাম পৃথিবীর নাস্তিক এবং ব্লগার আর কাফের বেঈমানদেরকে বলতে চাই, আমরা নমরুদের ইতিহাস দেখেছি কিন্তু ধ্বংস দেখিনি। আমরা ফেরাউনের ইতিহাস পড়েছি কিন্তু ধ্বংস দেখিনি। আমরা আব্রাহার হস্তি বাহিনী সহ কাবা ঘর ধ্বংস করার জন্য এসেছিল, সেই কাবা ঘর ধ্বংস করতে এসে আব্রাহা নিজেই বিলুপ্ত হয়ে গিয়েছে সংবিধানের পাতা থেকে। আমরা সেই ধ্বংস দেখিনি, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে নিজের চোখে স্বৈরাচার হাসিনার ধ্বংস এবং পতন দেখিয়েছেন। কথা বলতে আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইজান, প্লিজ অ্যাটেনশন করো, লুক অ্যাট মি। আমি আপনাদেরকে বলি, যদি মুসলমান হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে, এ বন্ধুগণ, কে চরমনাই, কে আটরশি, কে খাজা, কে ফুরফুরা, কে আওয়ামী লীগ, কে দেওয়ানবাগ, কে জাতীয় পার্টি, কে বিএনপি, কে জামাত, দেখার সুযোগ নেই। সকল মুসলমান যদি এক প্ল্যাটফর্মে আসে, আল্লাহর কসম, ইউনূস আলাইহিস সালামকে যেভাবে ভয়ঙ্কর মাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছেন, এ বন্ধুগণ, মূসাকে লোহিত সাগর যেমন গিলে নিতে পারে নাই, ডুবাতে পারে নাই, হযরত ইসমাইল আলাইহিস সালামকে তীক্ষ্ণ ছুরি যেমন জবাহ করতে পারে নাই, এ মুসলমান ভাইরা, আজও যদি ইব্রাহিম আলাইহিস সালামের মতো ঈমান আনতে পারি, ইব্রাহিম যেমন আগুনকে ভয় করে নাই, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনকে পরোয়া করে নাই, ইব্রাহিম বাতিলের কাছে মাথা নত করে নাই, ইব্রাহিমের জন্য আগুনকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিয়েছেন। আজকে পর্যন্ত মুসলমান যদি এক প্ল্যাটফর্মে চলতে পারে, থাকতে পারে, আমি ইদ্রিস আলী জিহাদী বলে গেলাম, আল্লাহর কসম, সাহাবায়ে কেরামদের মতো, নবীদের মতো আজও আমাদেরকে আল্লাহ বিজয় দান করবেন। কথা বলে ঠিক না বেঠিক? আমার ভাইয়া, মুসলমান বীরের জাতি, মুসলমান কোন তাগুত শক্তিকে ভয় করে না, পরোয়া করে না, তার ইতিহাস আমরা জেনেছি। আমার ভাইজান, আমি বিনয়ের সাথে বলি, এ বন্ধুগণ, কাজেই মুসলমান যদি থাকতে চাই, মুসলমান হয়ে যদি মরতে চাই, মুসলমান হয়ে যদি বাঁচতে চাই, তাহলে আমাদের এই খুলুসিয়া, আমাদের এই কালব, আমাদের এই অন্তঃকরণ চেঞ্জ করার দরকার আছে না নাই? কথা আজকে বললে বুঝে কি আছে না নাই? সুতরাং আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ কোরআনুল কারীম, যেই কোরআন আমাদেরকে দিয়েছেন, এই কোরআন থেকে কিছু কথা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, আপনারা সকলেই কেমন আছেন? ভালো আছেন? আমার ভাইজান, আমার সামনে উপবিষ্ট অতি কাছের, অতি নিকটের, অতি মহাব্বতের, হৃদয়ের গহীরে যাদের স্থান, মনের মণিকোঠায় যাদের জায়গা, হীরকখণ্ড যাদের সৌন্দর্যতাকেও হার মানিয়ে দেয়, তারুণ্যের উচ্ছ্বাস নিয়ে যৌবনের উদ্দীপনা নিয়ে আগত চরম দুর্দিনে মুসলমানদের সিপাহসালারের দায়িত্বভার পালনকারী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি তারিক বিন জিয়াদ, মুহাম্মদ বিন কাসিম রহিমাহুল্লাহর উত্তরসূরি সমবয়সী তরুণ ও যুবক ভাইরা, শ্রদ্ধাভাজন বাবাজিরা, স্নেহের কচিকাঁচারা, পর্দার অন্তরালে বসে থাকা অবলা সরলা সতী সাধবী, হাজারো গুণে গুণান্বিত আমার প্রাণ প্রিয় কলিজার টুকরা আম্মা জানেরা সহ অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, সেই সঙ্গে যারা এসেছেন এবং যারা আগত, যারা আসবেন, এবং আমার সামনে ডাইনে বামে আমার অসংখ্য ওস্তাদ সমতুল্য ছেলে তাজ ওলামায়ে কেরাম এবং আমার স্নেহেস্পদ ছোট ভাইরা সহ আমরা যারা এই মঞ্চের বাহিরে ডানে বামে সামনে পেছনে অবস্থান করতেছি, সকলের প্রতি আবারও আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো সালাম। আশা করছি সেই সালামের জবাব পুরুষোচিত কণ্ঠে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান রব্বে কারীমের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান মুনিব, যে মহান রব, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পার্ট অফ হেভেন জান্নাতের বাগানে আসার বসার তৌফিক এনায়েত করেছেন। এই জন্য আমরা খুশি না বেজার, কম না বেশি? হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে শ্রদ্ধা জনিত কণ্ঠে মহান মুনিবের শিখানো ভাষায় শুকরগুজার হচ্ছি। জবান ছেড়ে দিয়ে এক যুগে উচ্চ স্বরে আওয়াজ দিয়ে কণ্ঠের সাথে কণ্ঠের মিল রেখে একতাবদ্ধ হয়ে সুজুদ পেশ করছি সেই মুনিবের দরবারে, সেই মালিকের দরবারে, যিনি আপনাকে আমাকে সুস্থ এ পর্যন্ত আসা বসার তৌফিক এনায়েত করেছেন। উচ্চ স্বরে আওয়াজ দিয়ে আকাশ বাতাস মুখরিত করে আরশে আজিমের আওয়াজ পৌঁছাতে হবে। সকলেই মিলে জবান খুলে দেহের সমস্ত শক্তি গলার এই মাঝ বরাবর নিয়ে এসে বলুন তো আলহামদুলিল্লাহ। সকলে আওয়াজটাকে কৃপণতা না করে মেহেরবানি করে আল্লাহ সন্তুষ্টির জন্য একটু আওয়াজটা দিতে হবে। জবান ছেড়ে দিয়ে স্বাধীন ভূমিতে আমরা আর কাউকে পরোয়া করি না, আমরা কাউকে ভয় পাই না, আমরা তাসলিমা নাসরিনকে ভয় পাই না, আমরা আসাদুজ্জামান খান কামালকে ভয় পাই না, আমরা দীপু মনিকেও ভয় পাই না। কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য কণ্ঠের সাথে কণ্ঠের মিল রেখে একতাবদ্ধ হয়ে আওয়াজ তুলতে হবে। ওমরের মতো, খাব্বাবের মতো, খোবাইবের মতো একটু আওয়াজ তুলে বলুন তো আলহামদুলিল্লাহ। বলুন আমার সাথে সাথে, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আমরা শুকরিয়া আদায় করলাম কার? আল্লাহর সাথে কারো দুশমনি আছে ভাইজান? একটু আল্লাহর নামে ভয় করছেন নাকি? এখনো ভয় লাগে ভাইজান? আমরা যাদের ভয়ে একটা সময় শুধু তাফসীর মাহফিলে নয়, শুধু বাংলাদেশে নয়, মসজিদেও আমাদেরকে বিভিন্ন রকমের সিগন্যাল দেওয়া হতো, রেড সিগন্যাল। তারপরেও আমরা সঠিক কথাগুলো তুলে ধরার চেষ্টা করেছি জাতির সামনে। বন্ধুগণ, যারা মুমিন, যারা মুত্তাকি, যারা ইমানদার, যারা আল্লাহওয়ালা, তারা কোনো বাতিলকে ভয় পায় না। বাতিল শক্তি দেখতে অনেক বড়, কিন্তু যখন মুমিনের কাছে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যখন মিথ্যা সামনে আসে সত্যের কাছে, সত্য যখন উন্মোচন হয়ে যায়, বাতিল এবং মিথ্যা বিলুপ্ত হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? আমরা দেখলাম, আমরা দেখেছি। আলোচনা শুরু করার আগে আরেকটু সাজায় দিই আপনাদেরকে। বন্ধুগণ, আমার দিকে তাকান। এই জায়গাটাতে কি হয়েছে ভাই? এই hello hello brother, look at me. এখানে কি এখনো মুসলমানের যদি শিক্ষা না হয়, আজকে তামাম বাংলাদেশে, তামাম পৃথিবীতে মুসলমান কেন মার খায়? যদি প্রশ্ন করেন কেন খায়, আমি প্রশ্নের উত্তরে বলবো আমাদের কারণেই খায়। ঠিক কিনা বলেন? আমরা আমাদের কারণে খাই। মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। বান্দা বিপদে পড়ে, বান্দা যত সমস্যায় পড়ে, আল্লাহ বান্দাকে সমস্যা দেয় না, আল্লাহ বান্দাকে বিপদ দেয় না, কিন্তু বান্দা নিজের কর্মের কারণেই বিপদে পড়ে। ঠিক না বেঠিক? আরবিতে একটি বাক্য আছে, প্রবাদ বাক্য আছে, কামা তাদিনু তুদান। কর্ম যেমন ফল কি? ইংরেজিতে বলে as you sow so you reap. আপনি কর্ম যেমন করবেন ফল তেমনই। আম গাছ গাড়িয়া কাঁঠাল খাওয়ার আশা যে করে তা বোকা ছাড়া কিছু না। বিয়া না করিয়া সন্তানের বাবা এবং শ্বশুর বাড়ির মানে খাবার খাওয়ার আশা করে বসে থাকা যেমন বোকা, আল্লাহর জমিনে ভালো কাজ, দ্বীনের কাজ, ইসলামের কাজ না করে এই বাংলার জমিনে ইসলামের পতাকা উড্ডীন করতে চায় এ সামন তেমনই বোকা। কথা বলে ঠিক না ঠিক? আবার ভাইজান, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য আমাদেরকে প্রয়োজনে আমরা বিগত দিনে রক্ত দিয়েছি। আমরা যেই লোকটার তাফসীর শুনে সারা বাংলাদেশে অসংখ্য ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, খুতবায়ে মাসাজিদ, মুকাররমা ওলামা, অসংখ্য আলেম দ্বীন যে লোকটাকে স্মরণ করে, যে লোকটাকে অনুলিপি করে, যে লোকটার কারণে তাফসীর ময়দানে তামাম পৃথিবীতে আজকে যেই লোকটাকে সুর নকল করা হয়, যার তাফসীর নকল করা হয়, সেই লোকটাকে বিষাক্ত পয়জন ইনজেকশন দিয়ে আল্লাহর এই জমিন থেকে এই স্বৈরাচারী হাসিনা ইনজেকশন পুশ করে বিদায় করে দিয়েছে। কথা বলে ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার যুবক ভাইরা, প্লিজ আমার দিকে, এই আছে, তুমি ওখানে বসছো কেন? এই এটা বাদাম বিক্রি করার জায়গা, এই বেটাকে ধর, এই ওকে প্রশাসন হাতে তুলে দাও। পুলিশ এখন আমাদের কথা শুনবে, মনে রাখবেন। এতদিন পুলিশ তোমাদের কথা শুনেছে, এখন পুলিশ কিন্তু আমাদের কথাই নাচবে। কথা বলে ঠিক না ঠিক? তামাম বাংলাদেশ শুধু নয়, টেকনাফ থেকে তেতুলিয়া নয়, রূপসা থেকে পাথুরিয়া নয়, এই 56,000 বর্গ মাইলের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটিতে এখন জামাত শুধু নয়, সমস্ত তৌহিদি মুসলমান এক প্ল্যাটফর্মে আসবে। আমি বলেছি কে কোন দল করে দেখার টাইম নাই, এখন সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ইসলামের পতাকা এই আল্লাহর জমিন উড্ডীন করতে হবে। কথা বলেন ঠিক না? আমার ভাইরা, আজকে 56,000 বর্গ মাইলের এই সোনার ভূখণ্ডে এক বেয়াদব লম্পট, যেই লোকটা জাতীয় মসজিদের ইমাম হিসাবে ছিল, বাইতুল মুকাররম জামে মসজিদ, কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইজান, যেই লোকটা নৌকা প্রতীকে ইলেকশন করতে পারে, ওই লোকটার পেছনে নামাজ কি হয়? এই কথা পুরুষের মতো জবাব দেওয়া হবে? আমার ভাইজান, আমার এই সোনার দেশে সেই লোকটা শুধুমাত্র মুসলমানদেরকে নিধন করার দুঃসাহস দেখায় নাই, মুসলমানদেরকে সংবিধানের মানচিত্র থেকে বিলুপ্ত করে দেওয়ার জন্য আয়নাঘর নামক আয়নাঘর সাজায়ছে। আমার ভাইজান, ইতিহাস যদি তালাশ করে দেখেন, সেই আয়না ঘরে এমনও আসামি পাওয়া গেছে, কসম করে তারা মা বাবার সামনে ক্রন্দাবিত কান্নায়, এক কথা কান্নার সুরে তারা বলেছে যে আমি এই 17 বছর 18 বছর জেল খেটেছি, 15 বছর জেল খাটলাম, আল্লাহর কসম আমার কি ভুল, হোয়াটস my fault, আমার অপরাধ কি আমি নিজেও জানি না, নিজেও জানি না। এরকম মানুষ এই যে মীর কাসেম এবং আপনার গোলাম আজমের ছেলে আপনার ইয়া, আর আমার সম্মানিত ভাইরা, কত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, তাদেরকে ধরে ধরে 8 বছর, 8.5 বছর, 10 বছর পর্যন্ত কারারুদ্ধ রেখেছিল। তারা জানে না যে আমরা কি করলাম, কি আমাদের অপরাধ, কিন্তু আমার ভাইরা তাদেরকে নির্যাতন করে করে এই দুনিয়ার জমিন থেকে তাদেরকে মানচিত্র থেকে বিলুপ্ত করে দেওয়ার পায়তারা করেছিল। আর তারা বারে বারে বারবার একটি কথা উত্থাপন করেছিল যে আমরা 41 সাল পর্যন্ত এই দেশকে ডিজিটাল দেশ বানাবো। আল্লাহ সুবহানাহু ওয়া 41 সাল নয়, 41 মিনিটে মুহররমের 29 তারিখ 12টা 30 মিনিটে এই স্বৈরাচারী পতন, এই স্বৈরাচারী হাসিনার ধ্বংস করে দিয়েছেন, পতন ঘটায় দিয়েছেন। আর আল্লামা সাইদি একটা কথা বলেছে, বেশি লাফালাফি করিও না, বাড়াবাড়ি করলে 12 কোটিতে গাছের গোড়ায় ভাবে আসতে নাড়া দিবে, মারুবা রামবাড়ি দিল্লি গিয়া বাবা। ঘটনা ট্রু না ফলস? এ পুরুষের মতো জবাব দাও মুসলমান, কথা সত্য না মিথ্যা? আল্লামা সাইদির আরেকটা স্বপ্ন আছে, সব বাস্তবায়ন হয়েছে, আর একটা আছে, সেটি কি? আল্লামা সাইদি চেয়েছিল, আমি দেখতে চাই এই তামাম বাংলাদেশের প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটিতে ইসলামের পতাকা উড্ডীন হোক। আমরা সেই পতাকার ছায়া তলে আসতে পারতেছি বা আসার সম্ভাবনা আছে এবং আমরা সেই আভাস পাচ্ছি। একটু আওয়াজ দিয়ে পুরুষের মতো বলুন আল্লাহু আকবার। এ পর্যন্ত জরিপে এসেছে, মনিটরিং করে যা দেখা যায় আপনার 58% মুসলমান, 58% মানুষ এখন চাচ্ছে যে সবে তো দেখলাম, লাঙ্গলও দেখলাম, ধানের শীষও দেখলাম, নৌকাও দেখলাম, এবার আর ধানের শীষ, নৌকা, লাঙ্গল আর তোমার আজে বাজে জিনিস দেখার টাইম নাই। এখন একটাই জিনিস, সেটা ইসলামের পতাকা দেখতে চাই। কারা কারা রাজি আছো দুহাত আল্লাহকে দেখায় দাও। আলহামদুলিল্লাহ। আসুন, আর ভূমিকায় নয়, অল্প কয়েক মিনিট কথা বলে বিদায় নিতে চাই। আমার বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, দুনিয়ার মানুষ, তোমরা যদি দ্বীনের জন্য, ইসলামের জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য তোমরা যদি তোমার জীবনকে তৈরি করতে পারো, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছে, বান্দা কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। বান্দারে, তুমি যদি আমার হয়ে যাও, আমি তোমার হয়ে যাব। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। বান্দা যদি আল্লাহ হয়ে যেতে পারে, আল্লাহ তামাম পৃথিবীর সমস্ত মাখলুককে ওই বান্দার খাদেম বানিয়ে দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার ভাইজান, মুসলমানদেরকে আল্লাহ বিজয় দিবেন এবং বিগত দিনে দিয়েছেন, এই ইতিহাস থেকে আমরা জানতে পাই। কথা ঠিক বললাম না আমি ঠিক বললাম? আরেকটা কথা বলে আমি আমার আলোচনায় যেতে চাই। অনেকেই চিন্তা করতেছে যে করুক কেন 5-7 বছর, কোন দল কোন লোক কোন ক্ষমতায় যায়, কিভাবে যায়, যাক কেন, আমরা তো আছি, ঠুস করে ঢুকে যাব এবং নির্বাচনে আমরা জয়েন করব। আমি বলবো it's your wrong theory, because আমরা ইতিহাস থেকে জানতে পারি যেই মানুষগুলোকে আল্লাহ বিজয় দিয়েছেন বেশিরভাগে সাহাবায়ে কেরাম এবং পয়গম্বরদেরকে এবং মুমিন মুত্তাকিদেরকে আল্লাহ বিজয় দিয়েছেন পবিত্র মুহররম মাসে। এই মুসলমান, অধিকাংশ মানুষকে বিজয় দিয়েছেন, বেশিরভাগে অধিকাংশ সাহাবায়ে কেরামদেরকে বিজয় দিয়েছেন পবিত্র মুহররম মাসে, অধিকাংশ পয়গম্বরদেরকে আল্লাহ বিজয় দিয়েছেন পবিত্র মুহররম মাসে। আবার অধিকাংশ নাস্তিক এবং মুরতাদ, কাফের, বেঈমান, নমরুদ এবং ফেরাউন, হামান আর সাদ্দাদ, এদের মতো বড় বড় কাট্টা আবু জেহেলদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন পবিত্র মুহররম মাসে। কথা বলে ঠিক কিনা? এই ইতিহাস থেকে আমি জানি, আমি দেখলাম হাসিনার পতন হওয়া তার স্বাভাবিক বিষয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা আন্দোলন শুরু করে দিয়েছে, এই সরকারের পতন দেখতে চায়, কিন্তু এটি কি পতন আমরা দেখলাম, শিকড় সহ পতন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক পাহাড়কে যেমন উল্টায়া দিলে পরে মানুষের জীবন অতিষ্ঠ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, বরবাদ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, আল্লাহ পাক চিত্রকে উল্টায় দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আজকে যেই আওয়ামী লীগের দুঃশাসনে, যেই আওয়ামী লীগের কারণে মানুষ, ভালো মানুষ বাসায় ঘুমাতে পারে নাই, আজকে একটা মানুষ এখানে খুঁজে পাওয়া যাবে না, বলবে যে আমি আওয়ামী লীগ করি। কথা ঠিক? কিন্তু যেই মানুষগুলো এই জাতি, যেই মানুষগুলো আমাদের এই সমাজে বসবাস করেছিল, কিন্তু আল্লাহর কি কারিশমা, আল্লাহর কি খেলা, যারা নিজের বাড়িতে ঘুমাতে পারে নাই, সেই মানুষগুলো আজকে এমন একটা অবস্থা, ক্ষমতা মনে হয় আমরাই পেয়ে গেলাম। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার, একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, তাকবীর দিতে হবে ওমরের মতো বলেন আল্লাহু আকবার। আমার ভাইজান, আসুন আর ভূমিকায় যাব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, যেই কোরআন নাজিল করেছেন আজ থেকে 1500 বছর আগে, এই কোরআন কেন নাজিল করা হলো, আর এই কোরআনের এত গুরুত্ব কেন, আর এই কোরআন কেন মাদ্রাসায় টিচিং দেওয়া হয়, শিক্ষা দেওয়া হয়, পড়াশোনা করানো হয়, এই কোরআন সম্পর্কে একটি কথা না বললেই নয়। এই কোরআন হচ্ছে আজ কমপ্লিট ফুল অফ লাইফ, লিতুখরিজান নাসা মিনাদ যুলুমাতি ইলান নূর। এই কিতাব হচ্ছে মানুষকে অন্ধকার থেকে আলোর পথ দেখায়। যারা এই কিতাবের ছায়া তলে আসবে তারা জিরো থেকে হিরো হবে, আর যারা এই কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহ পাক তাদেরকে হিরো থেকে জিরো বানায় দিবে এবং মানুষের সামনে লাঞ্ছিতের সাথে, অপমানের সাথে এই জমিন এবং এই ভূখণ্ড থেকে বিদায় করে দেবে। কথা বলেন ঠিক না বেঠিক?
আমার ভাইজান, এই কোরআন এমন একটি কিতাব যেই কিতাবের ছায়া তলে এবং যেই কিতাব পড়লে পরে এবং যেই কিতাবের ইত্তেবা করলে পরে, যেই কিতাব দিয়ে জীবন করলে পরে আল্লাহ পাক দুনিয়াতেও শান্তি দেবেন, আখিরাতেও শান্তি দেবেন, পরিশেষে জান্নাতুল ফেরদাউস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। একটু খুশি না বেজার? একটু বলেন তো আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আসুন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল মহাগ্রন্থ আল কোরআনুল কারীম কেন নাযিল করলেন? আজ থেকে 1500 বছর আগে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হয়ে বসে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঠিক ওই মুহূর্তে অনেকগুলো মেসেজ আছে, অনেক কথা আছে, সে কথায় আমি যাচ্ছি না, কারণ সময় হবে না। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আজ থেকে 1500 বছর আগে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই মহাগ্রন্থ আল কোরআনুল কারীম নামক আল্লাহ একখান কিতাব নাযিল করলেন। একটু আওয়াজ দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ?
আমার ভাইরা, মানুষ যখন অসভ্য হয়ে গেল, অভদ্র হয়ে গেল, মানুষগুলো যখন মানুষে মানুষে কাটাকাটি, মারামারি, খুন, হত্যা,
একটি ধর্ষণ, সমাজটা যখন অন্ধকারে ছেয়ে গেল, আমার ভাইজান, ঠিক ওই মুহূর্তে আমার নবী রহমাতাল লিল আলামিন আব্দুল্লাহর সন্তান জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ এই কিতাব দান করলেন। এবং
মানে অনেকগুলো কথা ছিল, কিন্তু এতগুলো কথা অল্প সময়ের মধ্যে শেষ করা যাবে না। আমি শুধু হেডলাইন স্বরূপ কথা বলতেছি বন্ধুগণ। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী এই কোরআনের দাওয়াত দিতে থাকলেন, অথচ নবীজি যেই নবীর ব্যাপারে আমার আল্লাহ খুলুকিন নাজিম শব্দ ব্যবহার করেছেন, উন্নত মানের চরিত্র, আল্লাহ রাব্বুল আলামিন উন্নত মানের চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন আমার নবীকে। সেই নবীকে পর্যন্ত জাদুকর বলা হয়েছে, গণক বলা হয়েছে, পাগল বলা হয়েছে, বলা হয় কি হয় নাই? আজকে যারা কোরআনের পক্ষে কথা বলে, ইসলামের পক্ষে কথা বলে, রাসূলের পক্ষে কথা বলে, তাদের উপরে বিভিন্ন রকমের নির্যাতন আসবে।
লা তাহজান, টেনশন করা যাবে না, লা তাখফ, ভয় পাওয়া যাবে না। আমার ভাইজান, কেন ভয় পাওয়া যাবে না? অতীতের পয়গম্বরদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন গজব দিয়ে এবং বিভিন্ন রকমের
পয়েন্টে ফেলে, বিভিন্ন রকমের শাস্তির উপরে ফেলায়া তাদের ঈমানকে আমার আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেছেন। আজও যদি কোনো মুসলমানের উপরে নির্যাতন নিষ্পেষণ হয়, আজও যদি কোনো মুসলমানের উপরে মিথ্যা হামলা হয়, মিথ্যা মামলা হয়,
আপনার ভয় পাওয়া যাবে না, কিন্তু বিজয় আমার আল্লাহ একদিন দিবেন। বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, আমার নবীজি বিশ্ব নবী যখন এই কোরআনের দাওয়াত দিতে থাকলেন, নবীজি দাওয়াত দিচ্ছেন, আবু জেহেল তার অনুসারী এবং তার সাথী সঙ্গীদেরকে বলতেছেন, ও দুনিয়ার মানুষ, ও আমার সেরা সামুন্ডারা, ও আমার অনুসারীরা, আমার সঙ্গীরা সব, মুহাম্মদ যেই বাণী প্রচার করতেছে এই বাণী তো মুহাম্মাদের, এই বাণী তো তার মন গড়া, এই বাণী তো তার মুখের, এই বাণী তো হলো তার নিজের তৈরি করা, এটি মুহাম্মাদের, এটি অবশ্যই আল্লাহর হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এমন একটি মেসেজ দিলেন। নবীজি যখন চিন্তিত হলেন এই বাণী, এই কথা শোনার পরে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটু ভারাক্রান্ত হলেন, ঠিক ওই মুহূর্তে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে একটা বিশ্ব নবীকে মেসেজ দিলেন।
আমি ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাআতু বিসূরাতিন মিসলিহি ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। পুরুষের মতো সকলকে বলতে হবে কুরসি আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই মেসেজ দিলেন, নবীকে বললেন, নবী হে, তারা কি বলে নাকি এই কিতাব মানুষের তৈরি করা? আপনি তাদেরকে এই চ্যালেঞ্জ করে দেন, এটি মানুষের তৈরি করা নয়, এটি আল্লাহর কিতাব। যদি মানুষের তৈরি হয়, তোমরাও তো মানুষ পারলে একখানা বানায়া দেখাও। 1400 বছর আগে বিশ্বনবীর মাধ্যমে আমার আল্লাহ মেসেজ দিয়েছেন, চ্যালেঞ্জ করেছেন। 1500 বছর পার হয়ে গেল, আজ পর্যন্ত কোন নাস্তিক, কোন মুরতাদ, কোন কাফের, কোন বেঈমানের ক্ষমতা হয় নাই। আমার ভাইরা, কোরআনের মতো করে শুধু কোরআন না, একটা ছোট্ট সূরা বানাবার কথা বলে ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর উপরে সান্ত্বনামূলক একটি মেসেজ দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
কুল লাইন ইজতামাতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন।
আল্লাহু আকবার। তামাম পৃথিবীর মানুষ আর জিন জাতি যদি এক প্ল্যাটফর্মে আসে আর তাদের সকল ক্ষমতা যদি ঐক্যবদ্ধ করে, তারা যদি আল্লাহর কোরআনের মতো করে, কোরআন শুধু নয়, কোরআনের মতো করে যদি কোরআন লেখা শুরু করতে চায়, লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যহিরা, তাদের হায়াত শেষ হয়ে যাবে, তারা এই জমিন থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, জীবন ধ্বংস হয়ে যাবে। কোরআন তো নয়, একটা ছোট্ট সূরা বানাবার ক্ষমতা হবে না। কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের কথা, আমাদেরকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আরো জোরে বলতে হবে আমিন।
অল্প সময়ের মধ্যে কি মেসেজ দেব, যতটুকু কথা বলেছি, সর্বপ্রথম আল্লাহ তাআলা আমাকে এবং আমাদের সবাইকে আমলের নিয়তে এগুলো বাস্তবে রূপ দেওয়ার তৌফিক।